আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি থাকবে বানানা কেক। তো একদম সহজ উপায় এবং ঘরোয়াভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে এবং সকালের নাস্তায় কিন্তু এই কেকটি একদম পারফেক্ট। তো চলুন কীভাবে বানাই সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো চলুন তাহলে বেশি দেরি না করে কিন্তু আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই তো প্রথমে আমি এখানে ২টি কলা নিয়েছি। তো কলা দুটো হতে হবে একদম পাকা পাকা, আর যত ভালো কলা হবে, পাকা পাকা হবে, ততই কিন্তু কেকটি খেতে মজা হবে। আর এটা কিন্তু যখন বেক হবে তখন কিন্তু এটা দেখতেও সুন্দর হবে। তো এই তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটা স্পেস করে নিচ্ছি, একদম পেস্ট করে নিচ্ছি যাতে কোনো আস্ত দানা না থাকে, এমন করে কিন্তু এটা ম্যাশ করে নিতে হবে। তো এখানে আমি একটি ডিম নিয়েছি। তো আমি এই তো ডিমটা কিন্তু পুরোটা দিয়েই দিলাম। আজকে আমি একটি ডিম দিয়ে কিন্তু এই কেকটি তৈরি করছি। আর এখান দিয়ে দিলাম আমি আধা কাপের মতন চিনি। আপনারা যদি চিনিটা একটু বেশি খান একটু বেশি দিতে পারেন, কম খেলে একটু কমও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। তো এই তো আমি একটা বিটারের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এটা আমি একটু বিট করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। তো এই তো খুব ভালো করে কিন্তু এটা বিট করে নিতে হবে। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এটা বিট করে নিয়েছি। এখন এতে আমি আধা চা চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এটা দেওয়ার কারণে কিন্তু আর কোনো ধরনের কোনো ডিমের গন্ধ আসবে না। আর এখান দিয়ে দিলাম আমি আধা কাপের মতন রান্নার রেগুলার তেল। আমরা যেই তেলটা রান্না ইউজ করি আমি সেই তেলটা এখানে দিচ্ছি। তো এখন খুব ভালো করে একত্রে আবারও মিশিয়ে নিচ্ছি। এই কেকটি কিন্তু আমি কোনো রকম ইলেকট্রিক বিটার দিয়ে করব না, একদম সাধারণভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এখন এতে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সমান সমান করে মেপে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর এখানে আধা কাপের মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম আধা চা চামচের মতন বেকিং সোডা, দিয়ে দিলাম 1 চা চামচের মতন বেকিং পাউডার আর আধা চা চামচের মতন কোকো পাউডার। একটু চকলেটি চকলেটি হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কিছুটা নুন। নুনটা আমি সব কিছুতেই ব্যবহার করি, এতে করে কিন্তু কেকটি বা যে কোনো কিছুই খেতে খুব ভালো লাগে। তো এই তো খুব ভালো করে আমি চেলে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এটা চেলে নিয়েছি। এখন এই তো আমি একটা স্পাচুলা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তারপর এটা আমি ঢাকা দিয়ে একটা জায়গায় রেখে দিব। তো এইদিকে কিন্তু আমার যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এখন আমি অল্প অল্প কিছুটা শুকনো উপকরণ দিয়ে এটা মিক্স করে নিব। আর এতে আমি কিছুটা দুধও দিয়ে দিব। এখানে আমি আধা কাপ পরিমাণ দুধ নিয়েছি। একটু একটু করে দিয়ে খুব ভালো করে কিন্তু এটা আমি মিক্স করে নিচ্ছি। তো এই তো এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে করা যাবে না, আস্তে আস্তে খুব সময় নিয়ে করতে হবে, নাহলে কিন্তু কেকের যে ব্যাটারটা সেটা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি আবারও কিছুটা শুকনো উপকরণ দিচ্ছি, দিয়ে আমি আবারও খুব ভালো করে একটা বিটার দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি আলতো হাতে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আবার আমি কিছুটা দুধ দিয়ে দিব, পুরোটা আমি দিয়ে দিলাম। এখন সর্বশেষ যেই শুকনো উপকরণগুলো ছিল এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা মসৃণ একটা ব্যাটার তৈরি করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা, একদম ঘন হয়নি পাতলাও হয়নি, এমন একটা ঘনত্বের ব্যাটার কিন্তু আপনাদের তৈরি করতে হবে। সমস্ত প্রসেসটাই কিন্তু দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের বুঝতে কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই তো আমি একটা স্পাচুলা দিয়ে খুব ভালো করে সাইডটা কাচিয়ে নিচ্ছি। তো এই তো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি কেক তৈরির জন্য। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, 4 কোনা সাইজের একটা মোল্ড নিয়েছি। তো এই মোল্ডটা হলো 6 ইঞ্চি। তো এই তো নিচে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে করে কি হবে কেকটা খুব সহজেই উঠে আসবে। আর এই তো আমি একটা লেখালেখির পেপার নিয়েছি, এটা আমি নিচে বিছিয়ে দিচ্ছি। তো এই তো খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এখন এতে আমি যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি।
তো এই তো আমার ব্যাটারটি কিন্তু সম্পূর্ণ দেওয়া একদম ডান। তো এই তো খুব ভালো করে একটু প্রেস করে নিব যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে, গর্ত না থেকে যায়, এমন করে একটু ঝাঁকুনি দিয়ে দিব। এখন আমি চুলায় দিয়ে দিব এটা বেক করার জন্য। তো আমি চুলায় আগে থেকেই স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম আর চুলাটা আমি প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে মোলটা দিয়ে এখন এটা আমি ঢেকে দিব। তো এখন আমি ঘড়ি ধরে এটা 35 থেকে 40 মিনিট এটা আমি বেক করে নিব। আর একটা ফুটো ছিল সেটা আমি কিন্তু টিস্যু পেপার দিয়ে বা লং দিয়ে এটা ঢেকে দিবেন। তো এই তো আমি 35 মিনিট পরে চলে আসলাম। দেখতেই পাচ্ছি আমার কেকটা একটু ফুলেছে আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। তো এখন দেখব যে এটা কতটুকু পারফেক্ট হলো। তো এই তো আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে। তো এই তো আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, তারপর আমি এটা মোল্ড করব। তো এই তো এটা কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গিয়েছে কেকটা। তো একটুখানি চুপসে গিয়েছে, তো ব্যাপার না, কেকটা মজা হলেই হবে। তো চলুন এখন আমি কেকটা মোল্ড করি, কেমন হয়েছে কেকটা। কিন্তু কেকটা কিন্তু খেতে অসম্ভব ধরনের মজা হয়। তো আমি প্রায় কিন্তু বাসায় এটা বানিয়ে রাখি। অনেক সময় এটা ফোলে, অনেক সময় ফোলে না। তো অনেক সময় অনেক ত্রুটির কারণেই এটা হয়ে থাকে। কিন্তু আপনারা A to Z follow করবেন, তাহলে কিন্তু কেকটি অনেক বেশি মজাদার হয়। কিন্তু আমার কেকটি ফোলেনি, কিন্তু কেকটি অনেক বেশি মজাদার হয়। তো এই তো মোল্ড করলাম, খুব সহজে কিন্তু কাগজটা ছেড়ে গেল। এখন এই তো আমি চাকু দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট স্লাইসে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। আমি কাটছি তাতে কিন্তু আপনারা বুঝতে পারছেন কতটা পরিমাণে সফট হয়েছে। তো এমন করে কিন্তু আমি পিস করে কেটে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা বেশি সুন্দর এসেছে। আর কেকটি কিন্তু খেতেও অনেক বেশি মজাদার। তো সকালের নাস্তায় কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে এই কেকটি খেতে পারেন, অসম্ভব মজাদার। ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে, অনেক বেশি স্বাস্থ্যকর আর অনেক বেশি মজাদার হয়। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।